আমাদের বহুদিনের ইচ্ছা পূরণের স্বার্থে এই প্রথম আমরা শেখপাড়া বাজারে আমাদের অনেক স্বপ্নের টিউশন হাব ওপেন করলাম। Future Dreams Tuition সেন্টারের মূল ক্যাম্পাসের শুভ উদ্বোধন হলো শেখপাড়াতে। ছাত্রছাত্রীদের সুবিধার্থে একই ছাদের তলায় সমস্ত বিষয়ের টিউশন পড়ার সুব্যবস্থা করার জন্যই আমাদের এই স্বল্প প্রয়াস। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর টিউশনের পাশাপাশি আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কোচিং ক্লাসের সুব্যবস্থা করেছি। বিশেষ করে ANM, GNM, JENPAS, WBP, KP, WB TET, National Merit cum Means স্কলারশিপের প্রস্তুতি এবং নবোদয় এন্ট্রান্স এক্সাম পরীক্ষার প্রস্তুতি বিশেষভাবে গুরুত্ব সহকারে দেওয়া হয়। নতুন আঙ্গিকে ফিউচার ড্রিমস যে সমস্ত একগুচ্ছ পরিষেবাগুলো দিচ্ছে, নিট অ্যান্ড ক্লিন ক্লাসরুমের সুব্যবস্থা, বিশুদ্ধ পানীয় জলের সুব্যবস্থা, স্বাস্থ্যসম্মত টয়লেটের সুব্যবস্থা, ডাস্টবিনের সুব্যবস্থা এবং একই ছাদের তলায় এ সমস্ত সকল সুযোগ সুবিধাগুলো থাকছে। আশা করি শিক্ষার্থীদের বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে টিউশন পড়তে যাওয়ার সমস্যার সার্বিক সমাধান সম্পূর্ণ হবে।